শুধু নির্বাচনে যাওয়ার জন্য যাওয়া তা নয়, বরং এই নির্বাচন আমরা লড়ার জন্য যাচ্ছি, বিজয় হওয়ার জন্য যাচ্ছি। ইনশাআল্লাহ 26-এ যে নির্বাচন আছে, এ লড়াই আমাদের লড়তে হবে, এ লড়াই আমাদের জিততে হবে ইনশাআল্লাহ।
বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সহ সভাপতি, কিশোরগঞ্জ 3 আসনে হাত পাখা প্রতীকের প্রার্থী আলমগীর হোসেন, প্রফেসর আলমগীর হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আজকের এই গণজমায়েতের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত জনমণ্ডলী, এই জনপদের মানুষ, এই বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ নির্যাতিত, নিপীড়িত, বন্দিত্বের শৃঙ্খলে আবদ্ধ। মুক্তির জন্য, শান্তির জন্য, স্বাধীনতার জন্য, স্বাধিকারের জন্য বিভিন্ন প্রেক্ষাপট তৈরি করেছে, আন্দোলন করেছে, লড়াই করেছে, সংগ্রাম দিয়েছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, রক্তাক্ত হয়েছে, গোটা মাতৃভূমিকে উজ্জীবিত করেছে, উদ্বেলিত করেছে। তারই শেষ স্মৃতিচারক হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান। এরপরে দেশের মানুষের ভাগ্যে মুক্তি মিলে নাই, শান্তি মিলে নাই, স্বাধীনতা মিলে নাই, স্বাধিকার মিলে নাই। মানুষ এবার বুঝতে সক্ষম হয়েছে, ইসলাম ছাড়া জাতির ভাগ্যের কোনো উন্নয়ন হবে না। গোটা বাংলাদেশের তৃণমূলে এবার ইসলামকে রাষ্ট্রের আদর্শ হিসাবে গ্রহণ করার জন্য এই জনপদবাসী, বাংলাদেশবাসী তৈরি হয়েছে, আগ্রহ নিয়ে তারা অপেক্ষা করছে। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে গোটা বাংলাদেশে ইসলামকে বিজয়ী করার চূড়ান্ত লড়াই শুরু হয়ে গেছে। এই লড়াইয়ে ছাত্র আন্দোলনকে সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে হবে। যে লড়াই শুরু হয়েছে, এই লড়াইয়ে আমরা আর বসে থাকতে চাই না। ইসলামকে বিজয়ী করে, গণমানুষকে মুক্ত করে, এই জনপদবাসীর আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত করে তবে আমরা ঘরে ফিরতে চাই। আল্লাহ হাফেজ।
বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, পিরোজপুর 2 আসনে হাত পাখা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমার কথা সুরে সুরে আপনাদেরকে বলে দেব। এর আগে জানতে চাই, দ্বীন কায়েমের জন্য কারা কারা আন্দোলন করি? আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের কিছু করণীয় আছে, সে কথাগুলো আমি আমার কথাটা সুরে সুরে বলে দিচ্ছি। যদি দ্বীন কায়েমের জন্য তুমি করো আন্দোলন, স্বচ্ছ জীবন গড়তে তোমায় করতে হবে পণ। যদি দ্বীনের দায়ী হই তুমি করো সংগঠন, গুনাহ ছেড়ে তওবা করা আজই প্রয়োজন। যদি দ্বীন কায়েমের জন্য তুমি করো আন্দোলন, স্বচ্ছ জীবন গড়তে তোমায় করতে হবে পণ। যদি দ্বীনের দায়ী হই তুমি করো সংগঠন, গুনাহ ছেড়ে তওবা করা আজই প্রয়োজন। যদি হক্কুল এবাদ নষ্ট করো আচরণ লেনদেনে, শোনো, তোমাকে দিয়ে কিঞ্চিত লাভ হবে না আন্দোলনে। যদি কথায় কাজে মিল না থাকে পদ পদবি নিয়ে, বলো কি লাভ হবে তোমার মতো জ্ঞান পাপীদের দিয়ে? যদি তোমার জন্য দ্বীনি বেলায় হয়ে যায় কোনো ক্ষতি, আমি খোলস তোমার খুলতে পিছপা হইব না এক রতি। যদি ধান্দা ফিকিরে নগদ পাওয়া লক্ষ্য তোমার হয়, তবে বলবো আমি এ আন্দোলন তোমার জন্য নয়। যদি ধান্দা ফিকির নগদ পাওয়া লক্ষ্য তোমার হয়, তবে বলবো আমি এই আন্দোলন তোমার জন্য নয়। যদি দ্বীন কায়েমের জন্য তুমি করো আন্দোলন, স্বচ্ছ জীবন গড়তে তোমায় করতে হবে পণ। যদি তোমার কারণে এ কানন থেকে কোনো ফুল ঝরে যায়, আঘাতে তোমার আত্মত্যাগীরা দূরে সরে চলে যায়। যদি আদব আখলাকে না দিতে পারো বংশের পরিচয়, তোমার বংশ নিয়ে সরল হৃদয়ে জাগবেই সংশয়। যদি নিয়ত হিম্মত তারবিয়াতে না রয় গন্ডগোল, তবে আত্মপ্রচার করতে কেন বাজাও নিজের ঢোল? যদি রুহানিয়াত আর জিহাদি ইমান তোমার ওঠে জ্বলি, তবে খালেস দিলে কাজ করে যাও, ঢোল বাজাবে ঢুলি।
যদি দিন কায়েমের জন্য তুমি করো আন্দোলন, স্বচ্ছ জীবন গড়তে তোমায় করতে হবে পণ। যদি মনের খায়েশ মিটায় তোমার হিংসা ও বিদ্বেষ, স্মরণ রেখো চাওয়া পাওয়া সব দুনিয়ায় শেষ। যদি হর হামেশা বেইনসাফি করো তুমি জেনে শুনে, তবে কসম খোদার ধরা খেয়ে যাবে হাসরের ময়দানে। যদি তোমার জুলুম অপারগ হয় কেউ কেউ সহে মাথা পেতে, তবে তৈরি থেকো হিসাবে মিলেতে আল্লাহর আদালতে। যদি সত্যি তুমি এপারে শান্তি ওপারে নাজাত চাও, তবে এখলাস নিয়ে সাচ্চা দিলে সামনে পাবা রাও। যদি দিন কায়েমের জন্য তুমি করো সংগঠন, স্বচ্ছ দিলে করতে তোমায়, জীবন গড়তে তোমায় করতে হবে পণ। যদি দিনের দায়ী হই তুমি করো সংগঠন, গুনাহ ছেড়ে তওবা করা এখন প্রয়োজন।
বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক ছাত্রনেতা শরীফুল ইসলাম রিয়াদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম দেশ মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র গণজমাতের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক রয়েছি, কর্মী রয়েছি, শুভাকাঙ্ক্ষী রয়েছি, বিজয় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। এখানে আমাদের অনেক শ্রদ্ধেয় ভাইরা বক্তব্য রেখেছেন, ইসলামকে বিজয় করতে হবে। আমি বলছি, ইসলামকে বিজয় করতে হবে, এটার থেকে বড় কথা হয়েছে ইসলাম আগামীতে বিজয় হবে। 2026 সালের নির্বাচনে প্রমাণ হবে বাংলাদেশের মানুষ ইসলামকে বিজয় করতে বদ্ধপরিকর রয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, প্রত্যেকটি জায়গায় ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে। মাঠে ঘাটে প্রত্যেকটি জায়গায় মানুষ বদ্ধপরিকর রয়েছে ইসলামকে বিজয় করার জন্য। কিন্তু প্রশ্ন হয়েছে, ইসলাম বিজয় হবে, ইসলামের এই বিজয়কে রক্ষা করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে যেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন রয়েছে, আমাদেরকে সেই প্রস্তুতি শেষ করতে হবে অতি দ্রুত। আমি মনে করি, আল্লাহ পাক বিজয় ক্ষমতা কখনো অযোগ্যদের হাতে দিবে না। আমাদেরকে মানুষ প্রস্তুত, মাটি প্রস্তুত, সব কিছু প্রস্তুত। ইসলাম আমাদের কাছে যখন ক্ষমতা হিসাবে আসবে, সেই ক্ষমতাকে আমাদেরকে ধরে রাখার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বন্ধুদেরকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। জাগতিক জ্ঞান, ডিপ্লোমেসি, পলিটিক্স, ইন্টারন্যাশনাল নলেজ সব কিছু অর্জন করার মধ্য দিয়ে নিজেকে যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে। শুধুমাত্র জাগতিক জ্ঞান দিয়ে আপনি ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারবেন না, যেহেতু এটা ইসলামিক ক্ষমতা। সেজন্য রুহানিয়াতের শক্তিটা আমাদেরকে বলীয়ান হতে হবে। আমার হৃদয়ের আকুতি, আমার হৃদয়ের ভালোবাসা, আমি আপনাদেরকে বলবো, ছাত্রদের বন্ধুদেরকে বলবো, আপনাকে অবশ্যই জাগতিক জ্ঞানে সমৃদ্ধ হওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই আল্লাহ পাকের রহমত তালাশ করে ইসলামকে বিজয় করতে হবে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য রাখবেন ইসলামী আইনজীবী পরিষদের সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, শরীয়তপুর 3 আসনে হাত পাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট হানিফ মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঐতিহাসিক চরমোনাই মাহফিলে আজকের ছাত্র গণজমায়েতের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমরা যারা উপস্থিত আছি সবাইকে ইসলামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত কথা বলতে হবে, যার জন্য আর কোনো কিছু মেনশন করছি না। সবচেয়ে বড় কথা হলো, আজকে এখানে এসে যে বিষয়টা উপলব্ধি করছি, ছাত্র আন্দোলনের সমাবেশে আসলে, ছাত্র আন্দোলনের কোনো সমাবেশে এসে কথা বলার সুযোগ দিলে মনে হয় অতীতের কথা। 1989 সালে সরকারি তিতুমীর কলেজের একজন ছাত্রনেতা হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের একজন ছাত্রনেতা ছিলাম। দীর্ঘ সময় বাংলাদেশের বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছাত্রলীগ নেতা হিসেবে অংশগ্রহণ করেছি। আজকে একটা বিষয় আপনাদের সামনে স্পষ্ট করতে চাই, সেটা হলো বাংলাদেশের অবস্থা এই, আমরা যদি কামারের দোকানে যাই, কামারের দোকানে গেলে দেখবেন কামারের যখন একটি দায়ের উপরে একটি হাতুড়ি দিয়ে পিটায়, তখন একটি আওয়াজ আসে, যেই সেই, যেই সেই। আমরা সব সময় যদি কামারের দোকানে যাই, এরকম একটা শব্দ পাই কিনা বলেন? আজকের বাংলাদেশ যেই সে পরিণত হয়েছে।
যখন 1990 সালের আন্দোলনের পরে বাংলাদেশের মানুষ স্বপ্নে আশায় বুক বেঁধেছে, আর বাংলাদেশে স্বৈরাচারের আবির্ভাব হবে না, জুলুম নির্যাতনের আবির্ভাব হবে না, দলতন্ত্রের আবির্ভাব হবে না, দলীয় নির্যাতনের আবির্ভাব হবে না, ইসলাম ও ইসলাম সমন্বিত থাকবে, মুসলমানরা সমন্বিত থাকবে। কিন্তু দেখা গেল কি, এ পর্যন্ত 1990 সালের পরে 1996 সাল, 2001 সাল, সর্বশেষ আজকে 2024 সালের গণ আন্দোলন আমরা দেখেছি। সবশেষ কথা হলো এই, আমরা দেখেছি এই যে আজকে মুসলমানদের উপর আমরা যারা ইসলামের কথা বলি বারবার অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি আওয়ামী লীগের সময় আমাদেরকে মসজিদে কথা বলতে দেওয়া হয়নি, দাড়ি টুপি নিয়ে আমাদেরকে ভীষণভাবে আমাদেরকে ভিন্নভাবে চিহ্নিত করা হয়েছে, কটূক্তি করা হয়েছে। আজকে আবার যারা এসেছে, আজকে যারা এই 24-এর আন্দোলনের পরে আমাদের দাড়ি ধরে টান দিয়েছে, আমরা লক্ষ্য করে দেখেছি। আপনারা দেখেছেন দলতন্ত্রের আবির্ভাব আবার হয়েছে। আজকের বাস স্ট্যান্ড সহ সমস্ত জায়গাগুলি, এই যে আজকে যারা প্রশাসন, সমস্ত কিছু যারা ক্ষমতায় না এসেও দখল করে রেখেছে। আমরা আজকে স্বপ্নে বুক বাঁধতে চাই, আগামী নির্বাচন 2026 সালের নির্বাচন, এই নির্বাচনে ইসলামকে নির্বাচিত করতে হবে। পীর সাহেবের চরমোনাইয়ের নেতৃত্বে আমাদেরকে হাত পাখায় ভোট দিয়ে পীর সাহেব চরমোনাইকে সংসদে পাঠাতে হবে, যার মাধ্যমে ইসলামের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অধ্যকার ছাত্র জনতার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ছাত্র জনতা, জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। এদেশের আগামী 26-এর নির্বাচন হবে ভারতীয় আধিপত্য রুখে দেওয়া এবং ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর নির্বাচন। একটি দল নিজেদেরকে বড় মনে করে জুলাই সনদের প্রতিটা সংস্কারে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। তারা তাদের প্রয়াত নেতার আদর্শকে পুঁজি করে জনগণের কাছে ভোট চেয়েছে। অতীতে তাদের এই নেতার তিনটা বৈশিষ্ট্যের কারণে জনগণ তাদেরকে গ্রহণ করেছিল। 1 নম্বরে এই নেতার ছিল ধার্মিকতা, 2 নম্বরে ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তার দেশপ্রেম, 3 নম্বরে ছিল তার সততা।
এই তিনটা গুণের পরিবর্তে তাদের বর্তমান অবস্থা, তারা ধার্মিকতাকে এখন মৌলবাদ এবং উগ্রবাদ বলে আখ্যায়িত করছে। তাদের সততার উপহার পাঁচবার তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তাদের দেশপ্রেমের পরিবর্তে তারা ভারতের আধিপত্যবাদকে তারা নত স্বীকার করেছে। সুতরাং এইখান থেকে যদি আমরা বের হতে চাই, আগামী দিনে বলবীর চির উন্নত মম শির, এই নীতি বিশ্বাস করলে একমাত্র ইসলাম এই দেশের 1 ইঞ্চি মাটি রক্ষা করার জন্য আপোষ করবে না। সুতরাং আমরা চাই আগামী নির্বাচনে ইসলামকে আমাদের রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বক্তব্য রাখবেন ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবুল কাশেম।
অধ্যকার সম্মেলনের সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মুখে উপবিষ্ট বিভিন্ন জেলা থানাতে আগত ইসলামপ্রিয় ভাইয়ারা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইসলামী মুক্তিযুদ্ধ পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাইতেছি এবং বলতেছি যে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম যে আশা নিয়ে, ছাত্র জনতা, আবার বৃদ্ধ বণিক সব যে জন্য রক্ত দিয়েছিল, দেশ স্বাধীন হয়েছে যে আশা নিয়ে, কিন্তু বিগত সরকারগুলা আমাদেরকে বারবার ধোঁকা দিয়েছে। কেউ সোনার বাংলা, কেউ নতুন বাংলা, কেউ ধর্মনিরপেক্ষ, এইগুলা বইলা আমাদেরকে বারবার ধোঁকা দিয়েছে। কাজে আর ধোঁকা কত খাইবেন? এই যত সরকার গেছে, প্রত্যেকটি সরকার আমাদের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করছে, কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলে বলে চিল্লিয়ে তারা নিজের আখের বুঝেছে। সর্বশেষ শেখ হাসিনা মুক্তিযুদ্ধের সব গ্রহণ করে সে তার পারিবারিকতন্ত্র করে দেশকে অরাজকতা নিচে নিচে নিয়ে গেছে। আমাদের সৌভাগ্য যে 24-এ আবার যাচ্ছা ছাত্ররা জেগে উঠছে। ছাত্রদের মাধ্যমে আমরা যে সুযোগটা পেয়েছি যে, এবং আমাদের ইসলামী আন্দোলনের আমির যেভাবে একটা ইসলামীদেরকে, দলগুলোকে নিয়ে একটা সুযোগ সৃষ্টি করতেছে, যদি আমরা এই সুযোগটা কাজে না লাগাইতে পারি, আমার মনে হয় আগামী 100 বছর এই সুযোগ পাবেন না। এবং যেইভাবে যারা আন্দোলন করেছে, এই আন্দোলন যারা করছে, আগে তো তারা আয়নাঘরের নিচে গুম করেছে, এখন রাস্তায় ফালায় জবাই করবে। কাজে আমি আমার মুক্তিযোদ্ধা, আমার মুক্তিযোদ্ধা প্রজন্ম, দেশে আগত সব ভোটারদেরকে আমি অনুরোধ করছি, যে করে হোক আমাকে আগামী নির্বাচনে ইসলামের দলকে, বিশেষ করে আমাদের ইসলামের হাত পাখা ভোট দিয়া আমাদেরকে জয়যুক্ত করে ইসলামকে ক্ষমতা নিতে হবে। কাজেই আন্দোলনের পাশে, পীর সাহেবের পাশে আমার যত মুক্তিযোদ্ধা আছেন, যারা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, দেশপ্রেমী জনতা এবং ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের যত সদস্য আছেন, প্রত্যেকে জান মাল কুরবান করে জিহাদের ময়দানে কাফনে কাফনে প্রয়োজনে নামবেন। হয়তো ছিঁড়ে আনবো, আমাদের বিজয়, নতুবা আমরা শাহাদত মরতে রাস্তায় আছি। কিন্তু চাই, আর একটা কথা মনে রাখবো, আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেয় নাই। প্রয়োজনে আবার যুদ্ধ হবে, আবার অস্ত্র হাতে হবে, আবার দেশকে মুক্ত করবে ইনশাআল্লাহ। আগামীতে বিজয় নিয়ে ইসলামে ঘরে ফিরতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। চরমোনাইর ঐতিহাসিক মাহফিলে আজকের এই ছাত্র গণজমায়েতে সহযোদ্ধা সভাপতি, মঞ্চ উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশ থেকে আগত আগামীর বাংলাদেশ গড়বার কারিগর প্রিয় যুব ছাত্র সমাজ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাই সংগ্রাম অভিনন্দন এবং বিপ্লবী শুভেচ্ছা। ভাই বন্ধুগণ, আমরা যারা ৭১ পরবর্তী বাংলাদেশে জন্মেছি, পৃথিবীর মধ্যে ছোট্ট একটি ভূখণ্ড বাংলাদেশ, এই বাংলাদেশে আমাদের জন্ম, এখানেই আমাদের বেড়ে ওঠা, এই দেশের আলো হাওয়া বাতাসে আমরা বড় হয়েছি। আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে ৭১ সালে, আজ 2025। এই ৫৪ বছরে বাংলাদেশকে যারা শাসন করবার কথা বলে ক্ষমতায় গিয়েছে, শাসন করবার কথা বলে যারা বাংলাদেশের আপামর মানুষের ভোট ভিক্ষা নিয়ে ক্ষমতায় গিয়েছে, বারবার তারা প্রমাণ করেছে তাদের রাজনীতি ছিল বাংলাদেশের জন্য না, তাদের রাজনীতি ছিল জনগণের জন্য না, বরং তাদের রাজনীতি ছিল নিজেদের ললাট পরিবর্তনের জন্য, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য। এটা বারবার প্রমাণ হয়েছে। সবশেষ গত ১৭ বছর যে স্বৈর শাসক আমাদের উপর চেপে বসেছিল, তার নারকীয় তাণ্ডবে বাংলার জনগণ অতিষ্ঠ হয়ে একযোগে একসাথে যখন আন্দোলন সংগ্রাম করেছে, সেই নরপিশাচ স্বৈর শাসক বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এটা প্রমাণ করে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, ছাত্র জনতা, যুব, আপামর জনগণ শান্তিপ্রিয়। কিন্তু এই শান্তিপ্রিয় জনগণ একবার যদি জেগে ওঠে, বাংলার কোনো শক্তি তাকে দাবিয়ে রাখতে পারে না। আজ 2026 নির্বাচনের ঘনঘটা বেজে গিয়েছে, সম্ভবত আমাদের হাতে সময় বেশি দিন নাই। এখন আর যদির কোনো প্রশ্ন নাই। ইসলামকে বিজয়ী করবার জন্য আগামীতে অতএব প্রয়োজন যদি হয়, যুব আন্দোলন বাংলাদেশের এই মাফলার প্রয়োজন কোমরে বাঁধবে। অতএব প্রয়োজন যদি হয়, যুব আন্দোলন বাংলাদেশের এই মাফলার প্রয়োজন কোমরে বাঁধবেন। সকল শক্তি নিয়ে মাঠে থাকবো ইনশাআল্লাহ।
বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক, ঢাকা ৭ আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকের।